ডিজিটাল বাংলাদেশ প্রযুক্তির সাথে তো তাল মেলাতেই হবে, না হলে আমরা পেছনে পড়ে যাব। সো আমার কাছে মনে হয় যে ওটিটি is a platform মাত্র। এর আগে আমরা এক সময় যাত্রা থেকে যাত্রাপালা ছিল, তারপরে সিনেমা এসেছে, সিনেমা থেকে একসময় টেলিভিশন এসেছে। আমাদের দেশে একটি চ্যানেল ছিল সরকারি চ্যানেল, তার থেকে অসংখ্য চ্যানেল এসেছে, আইপিটিভি এসেছে। সো সেই ধারাবাহিকতায় এখন ওটিটি প্ল্যাটফর্ম আসছে, যে প্ল্যাটফর্মটিতে একটি মানুষ তার ইচ্ছে মতো সময়ে, ইচ্ছে মতো কন্টেন্ট, ইচ্ছে মতো জায়গায়, ইচ্ছে মতো ডিভাইসে দেখতে পাচ্ছে। সো এটি একটি, আমি বলবো যে প্রযুক্তির বিপ্লব। সো সেই বিপ্লবের সাথে আমরাও থাকতে চাই।
মধ্যে আমরা বলতে চাই যে।
আমরা যে কন্টেন্টগুলো নিয়ে কাজ করছি আসলে সেগুলো আমাদের কন্টেন্ট, বাঙালির কন্টেন্ট, আমাদের ফ্যামিলি বন্ডেজ নিয়ে আমরা কাজ করছি, আমাদের রিলেশনশিপ নিয়ে কাজ করছি।
ভাইয়া, সামনে তো ঈদ আসে।
আমরা শুধুমাত্র চোর পুলিশ এবং খুনের পেছনে দৌড়াতে চাই না। আমরা সব ধরনের কন্টেন্ট নিয়ে সব ধরনের দর্শকের জন্য এই প্ল্যাটফর্মটি নিবেদন করতে চাই।
ভাইয়া, <clears throat> আপনার কাছে জানতে চাই, ওটিটির গল্পগুলোতে কি নতুনত্ব রয়েছে? আহ,
আসলে ওটিটি যেটা হচ্ছে যে প্রত্যেকটা গল্প আমরা খুব চমৎকারভাবে একটা প্রসেসের মধ্যে দিয়ে কিউরেট করছি এবং আসলে সত্যিকার ভাবে বলতে গেলে নতুনভাবে বলতে গেলে আসলে নতুনত্ব গল্প খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট। আমরা সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাই গল্পটিকে এবং আমাদের আশেপাশে ঘটে যাওয়া ঘটনাগুলোকেই আমরা আসলে প্রজেক্ট করতে চাই এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা আসলে রাখতে চাই।